সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
এটা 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 বানাই তো না, এটা তো লাগাইছে।
আপনারা দেখছেন আপনাদের কমেন্টসের ভিত্তিতে সেই কাঙ্ক্ষিত খেলা Bkm media আয়োজিত কচি ভাই বনাম বাইজিদের সেই আকর্ষণীয় টুর্নামেন্ট এখনই শুরু হবে।
তুমি ইনটেক করতে ঢালের জন্য
আপনাদের সামনে সামান্য শুভেচ্ছা বক্তব্য প্রদান করবেন এখন বাইজিদ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। দেখতে পাচ্ছেন এখানে আসলে আমাদের সেই Bkm মিডিয়ার যেই দর্শক এবং প্লেয়ারদেরকে নিয়ে এই মিডিয়াটি খুলেছিলাম, আর আমার ভাই অবশ্যই মিডিয়াটি রানিং করে দিয়েছেন, সেই কচি ভাই। তিনি আসছেন, আবারও আসবেন, সবসময় আসেন। আমার একটি কথা আপনাদের কাছে চাওয়া পাওয়ার কিছু নাই, আসলে আমি এটা শখ করে যদিও খুলেছি, আসলে আপনারা যেভাবে নেন, পেশা নেশা যেভাবে নেন নিতে পারেন। আসলে মানুষের চলারও একটা ব্যাপার আছে, এটা লজ্জারও কিছু নেই। আমিও চাই কিছুটা আর্ন হোক, কারণ এখানে ভাড়াটারও দিতে হয়। আমার বন্ধু মহল অনেক করেছেন আমাদের। আপনারা কিছুই চাই না, শুধু সাবস্ক্রাইব শেয়ার করবেন।
গেঞ্জি ভালো গেঞ্জি না, নিচেরটা কাপড় মোবাইল
আর কচি ভাইয়ের জন্য, আপনারা কচি ভাইকে দেখতে পাচ্ছেন, আর আমার জন্য এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আপনাদের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আর আমাদের মিডিয়ার জন্য আমার কচি ভাই একটা কথা বলবেন।
দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
প্রিয় ভিউয়ার্স ভাইরা, আপনারা সবাই ভালো আছেন কিনা জানি না। রোজার মাস, সবাই আমরা রোজা যেমন রাখি। ভাইটা আমার বললো দুইটা গেম খেলতে, আমি খেলবো ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন, বিকেএম মিডিয়াতে দেখতে পারবেন। কারণ আমি না খেললে আপনারা দেখতে পারতেছেন না। আমি জানি অনেক জায়গায় শুনি যে আপনার খেলাটা আমার পাইতেছেন না, আপনার খেলা কোথায় খেলেন, কি আছে বিষয় সব এখন পাবেন, সব জায়গায় কম বেশি পাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এখনই শুরু হচ্ছে সেই আমাদের আকর্ষণীয় খেলা টস রাউন্ড।
আসসালামু আলাইকুম।
টসটি আমার পাশে যেহেতু অনেকদিন পরে আমাদের সালাম ভাই আসছে, সালাম ভাই আমাদের খুব ক্লোজ বড় ভাই। সালাম ভাই যাকে দিবে সেই টসটা প্রথম করবে।
কারে দিলেন? আমি দিব।
ওটা কি স্টাইল?
বাইজিদের হাতে দিয়েছে টস করার জন্য।
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে বড় ভাই,
ছোট ভাই না, ছোট ভাইকে তো আগেই দিতে হয়, এখন বড় ভাইরে কেমনে দিই, এলে
দেওয়ারের ঠিকঠাক দেখছো?
ঠিক আছে। হ্যাঁ, টস তপন ভাই।
খারাপ দেখা যায়।
ওকে ওকে,
শুরু হচ্ছে সেই আকর্ষণীয় খেলা কচি ভাই বনাম বাইজিদ। চমৎকার টস বাইজিদের।
তবে আমাদের গর্ব আর কি কচি, আমাদের গর্ব, মিরপুরের গর্ব কচি। আমরা তো সবসময়
বাইজিদ টসে জয়লাভ করেছে, বাইজিদের প্রথম স্ট্রাইক।
একটু পরে
এক কথায় বলা যায় গুরু শিষ্যের লড়াই। কচি ভাইয়ের কাছ থেকেও বাইজিদ অনেক, বাইজিদ একসময় সাগরেদি ছিল কচি ভাইয়েরও। কচি ভাই অনেক বড় মাপের খেলোয়াড়, মিরপুর তথা সারা ঢাকা সিটির একজন অন্যতম খেলোয়াড় কচি ভাই।
ঠিক আছে বড় ভাই।
সারা বাংলাদেশি।
চমৎকার হিট বাইজিদের, খেলার প্রথম হিট।
রেড কভার করে ফেললো বাইজিদ। চমৎকার খেলা ছিল বাইজিদের, একটু গুছিয়ে খেললেই, মনোযোগ সহকারে খেললেই পুরো বোর্ডটা ফিনিশ হওয়ার সম্ভাবনা ছিল।
সুন্দর ভাই, সুন্দর ভাই, সুন্দর।
এখন কচি ভাইয়ের খেলা। বাইজিদের সহজ গুটি ছিল, একটু জায়গা দেন, পিছিয়ে দাঁড়ান।
কি হয়েছে? কি কর? এটা করলি না তাহলে মুখটা সুদা ছিল না।
10টি পয়েন্ট আছে বাইজিদের, একটি গুটি আছে। বাইজিদ 10টি পয়েন্ট গেল প্রথম হিটে। খুব বেশি ভালো খেলে যে পেয়েছে সেটা না, আসলে আমাদের এক্সপেকটেশন আরো বেশি ছিল।
কম ছিল
বাইজিদ কচি ভাই দুজনের কাছে আমাদের এক্সপেকটেশনটা বেশি, যে তারা হাত পেলে কেউ কাউকে হাত দিবে না, এটাই আমরা সবসময় প্রত্যাশা করি। কিন্তু ছোটোখাটো মিস হলে আমাদের নিজেদের কাছেই এটা দেখতে খারাপ লাগে। আশা করব এই হিট থেকে তারা দুজনেই আরো বেশি ভালো খেলবে। কচি ভাইয়ের স্ট্রাইক, বাইজিদ তার প্রথম স্ট্রাইকে 10 পয়েন্ট পেয়েছে। এবার কচি ভাইয়ের স্ট্রাইক, দেখি কচি ভাই ফিনিশ করে 14 পয়েন্ট নিতে পারে কিনা।
ঠিক আছে,
চমৎকার হিট, ভালো পয়েন্ট কচি ভাইয়ের।
চাপ আগে মারলে কালো সামনে পড়তে পারে। কি কি খুশি কপালে, কি খুশি
দ্বিতীয় হিট শেষে কচি ভাইয়ের পয়েন্ট 12, বায়েজিদের 10।
জীবন আমার পক্ষে না ভাই।
Hit cover Bayezid.
সুন্দর হয়েছে।
সহজ গুটি মিস করলে আসলে বায়েজিদ কচি ভাই এরকম প্লেয়ারের কাছে আমরা কখনোই আশা করি না।
ভাঙতে গেছে।
পুরো 14টা পয়েন্ট ছিল, সহজ একটি গুটি মিস করলো বাইজিদ।
হুম।
আসলে ওস্তাদ ওস্তাদি, খেলার ধরনই অন্যরকম।
মিষ্টি উল্টে দাও।
গেলে তো আমি এটি ফালাই দিতাম না ভাই, এটা তো একটা চান্স পামই। এটা
যেমন উচিত ভালো না তো।
না না, পেদা হয়ে বইছে।
12-1-13, 12-1-13 পয়েন্ট।
14 মার্চ
কচি পয়েন্ট হচ্ছে 13, বাইজিদের 10।
লাভ আছে না, তুই যে গুটি মিস কর।
ওই পাশে দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান, নিরিবিলি দাঁড়ান।
ঠিক আছে।
চমৎকার হিট, মনে হয় কিছুই নাই আর। খুব সহজ গুটি ছিল, রেড কাভার হয়নি, রেডটা ঘুরে গিয়েছে।
14 ফুট শেষ।
পুরো 13টা পয়েন্ট ছিল। বাইজিদের সম্ভব করে বলবো, বাইজিদেরও ক্লিয়ার আছে বোর্ড।
হ্যাঁ, বাহ বাহ বাহ।
বাইজিদের ঘুরে গিয়েছে।
এই বড় মারবো, এটা ডাবল কেউ খেয়ালই করিনি।
কচি ভাইয়ের পয়েন্ট হচ্ছে 16, বাইজিদের 10।
দুইজনে ভুয়া কিন্তু।
দুজনের খেলা যে আসলে আমরা যে খেলা দেখেছি আগে, দুজন কেউই তার
কইছিল যে রেড মিস করছে।
হ্যাঁ, এটা হইতেই পারে।
স্বভাব সুলভ খেলা খেলতে পারতেছে না।
এটা
আমার গুলি তো ক্লিয়ার।
আপনি তো শুনছেন, আমি তো কইনি, আমি তো নিজেই কই, তাই যে এই আর কি
উদান দিবে।
হিসাবটা এই জায়গাটা।
আচ্ছা 10 বাই 16 না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তো ফিনিশ হয়ে যাবে, হয়েছে না?
এটা সুন্দর
ঠিক আছে,
ঠিক আছে না? আরো ঠিক আছে,
10 বাই 16, বাইজিদের 10, কচি ভাই 16। হিট লাগেনি বাইজিদের।
ইচ্ছা করে করতেছে।
হ্যাঁ কি করবো,
চমৎকার একটি চাপ নিল। গেম হওয়ার সম্ভাবনা আছে কচি ভাইয়ের, ফিনিশ করতে পারলে গেম হবে। কচি ভাইয়ের পয়েন্ট 16।
ফিনিশ আছে, এখন আমার দম লইতে দমের মাধ্যমে মারতে হবে, দমের মাধ্যমে মারলে হইব না, বুঝলেন? এইবার এইখান থেকে যদি এটা মারি ভাইজি, এই যে
চমৎকার শট,
সমস্যা নেই।
গেলেই গেম।
হ্যাঁ, এটা তো যায় না,
আরে যায় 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 যায়, ও পকেটে যায়।
এই পকেটে যায়, এই পকেটে।
একটি গুটি আছে, পড়লেই গেম।
কি বলে চললে তো হয়, আপনি দুজন দিকে ফেলে দিচ্ছে।
কচি ভাই প্রথম গেমটি জয়লাভ করেছে, চমৎকার খেলেছে এই বোর্ডটা কচি ভাই।
আরেকটা সুন্দর হ্যাঁ।
বাইজিদের হিটে 14 নিয়ে কচি ভাই গেম দিয়েছে।
ভালো হয়েছে না?
আসলে।